নমস্কার, kobitarcanvas YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং পরিবার ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আজকের পর্বে আপনারা শুনবেন কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কাব্যগ্রন্থের কবিতা লিচু চোর।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতানা আফতে গিয়ে ইয়াব বড় কাফতে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দেওয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আঁতকে ওটা, কুকুরও জুলল ছোটা। আমি কই কম্মক আবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিরের ফোকল গলে ঢুকে গিয়ে বস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গোলা। কি বলিস ফের হপ্তা, তও বা নাক খপ্তা।